অসুস্থতার কারণে দীর্ঘদিন মঞ্চের বাইরে ছিলেন অর্থহীনের বেজিস্ট ও ভোকালিস্ট সাইদুস সালেহীন খালেদ সুমন। ভক্তদের কাছে বেজবাবা সুমন নামেই পরিচিত তিনি। প্রায় এক বছর পর অবশেষে কনসার্ট দিয়ে মঞ্চে ফিরেছেন সুমন। দর্শকদের মাতাতে স্টেজে ফিরেই মাইক্রোফোন হাতে তিনি জানান, ৭ মাস ধরে শারীরিক অবস্থা ভালো না তার। ফলে বেশিরভাগ সময়ই চিকিৎসা নিতে দেশের বাইরে ছিলেন সুমন। এদিকে দীর্ঘ বিরতির পর যখন মঞ্চে ফিরেছেন, তখনই বদলে গেছে দেশের রাজনৈতিক পটভূমি। এ প্রসঙ্গে মঞ্চে উঠে দর্শকদের উদ্দেশ্যে গায়ক বলেন, গণ-অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন দেশ পেয়েছি। দেশের অনেক পরিবর্তন হলেও এ সময় আমাকে হাসপাতালের বিছানায় শুয়ে কাটাতে হয়েছে। কারণ গত ৭ মাসে আমার শরীরে ১১টি অস্ত্রোপচার হয়েছে। তবে ভক্তদের এটাও জানিয়ে রাখলেন, আপাতত তিনি সুস্থ আছেন। এখন ভক্তদের জন্য নতুন গান নিয়ে আসার পরিকল্পনা করছেন বেজবাবা সুমন। অসুস্থতা যেন পিছুই ছাড়ছে না সুমনের। প্রথমে ক্যান্সার ধরা দিলেও পরে আরও জটিলতার মধ্যে থাকতে হয় তাকে। সুস্থ হলেও চিকিৎসা চালিয়ে যেতে হয়েছে এই গায়ককে। এসবের মাঝে গানে ফিরলেও চলতি বছরের জুনে তিনি ব্যাংকক যান চিকিৎসা নিতে। সেখানে গত ৩ জুলাই পায়ে দুটি সার্জারি হয় তার। সম্প্রতি ঢাকায় লিজেন্ডস অব the decade কনসার্টে গান করে পাকিস্তানি ব্যান্ড জাল। তাদের সঙ্গে ছিল ঢাকার জনপ্রিয় তিন ব্যান্ড অর্থহীন, ভাইকিংস ও কনক্লুশন।